হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এইদিকে আমার আমাদা গাছের চেহারা তো দিন দিন একেবারে বৃক্ষ হয়ে যাচ্ছে, আর আমাদা তো খুব ভালোই হবে বোঝা যাচ্ছে। কিন্তু এই যে বেডটা এখানে রয়েছে, এই বেডটার অবস্থা খুবই খারাপ। তো এবারে ভেবেছিলাম বেডটাকে আর রাখবো না, এবারে বেডটা ভেঙে আবার অন্য জায়গায় মাটিগুলোকে শিফট করে দেব। কিন্তু এই যে আমাদাগুলো বসিয়েই হয়ে গেল গন্ডগোল। যদি এখন বেডটাকে আমি রিমুভ করে দিই তাহলে অত বড় বড় গাছগুলো বসালে হবে কি না জানি না। আর আদাগুলো রেডি করতে গেলে সে তো অনেক দিনের ব্যাপার। তো এখন কি হবে বুঝতে পারছি না, দেখা যাক।
শীতের আগে তো কিছু ব্যবস্থা হয়েই যাবে। আর আজকে তো বাগানে এসে একটা জিনিস দেখে বেশ ভালো লাগলো, তো আপনাদের সাথেও শেয়ার করব সেটা। আর সেটা হচ্ছে এই যে ফেব্রুয়ারি মাসে আমি কিছুটা গার্ডেন ওয়েস্ট, কিচেন ওয়েস্ট যেমনভাবে এই যে মাটি বানাই ওই রকম সব ওয়েস্টের জিনিস দিয়ে সার বানাতে দিয়েছিলাম। তো সেই সব ওয়েস্টের জিনিসগুলো পচে যে কি সুন্দর মাটি তৈরি হয়ে গেছে, মানে সার মাটি পুরোটাই ওখানে ছিল ওয়েস্টের জিনিসই।
এই দেখুন, কুড়ি ফেব্রুয়ারি আমি এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। বিশাল বড় একটা প্লাস্টিকের মধ্যে, এই প্লাস্টিকটা যখন আমি রেডি করেছিলাম আমার অনেক বন্ধুদেরই হয়তো মনে থাকবে, কত যে বড় বড় গাছ, মানে যেগুলো বড় বড় মূলোর গাছ, বড় বড় এই যে ধনিয়া পাতার গাছ, অনেক কিছু যেগুলো একদম শুকিয়ে গেছিলো বাগানের, সেই সব কিন্তু আমি এখানটায় জড়ো করেছিলাম। মানে আর এতদিনে এই যে ওগুলো ডিকম্পোস্ট হয়ে এত সুন্দর মাটি যে তৈরি হয়েছে। আর এবারে এই যে মাটি তৈরি করতে আমাদের আরেকটু সাহায্য করেছে বৃষ্টি। কন্টিনিউ বৃষ্টি হচ্ছে আর ভিজতে থাকছে, আর ভীষণ সুন্দর মাটি কিন্তু ওখানে তৈরি হয়ে গেছে। তো আজকে সেটা দেখাবো, ভিডিও শেষের দিকে রয়েছে। তো এই যে যাদের বাগানে মাটির প্রবলেম, মাটি কিন্তু তৈরি করা এই যে আমি সবসময় বলি কোনো ব্যাপার নয়, কারণ একটু সময় দিতে হবে তার জন্যে। আপনারা যা যা বাগানে গাছপালা লাগাবেন কোনোটাই ফেলে না দিয়ে একটা প্লাস্টিকের মধ্যেই রেখে দিন একটা সাইডে, দেখবেন ওটা তিন চার মাস পরে সুন্দর মাটি হয়ে গেছে। আর এদিকে একটু বলি, এই যে শেডের নিচে যে চারা বানানো, আমি প্রায়ই বলছি, আমার এক বন্ধু কালকে শেয়ার করেছ, সিঁড়িঘরের নিচে রেখে এই যে বড় বড় হয়ে গেছে চারাগুলো। আসলে শেডের নিচে রাখলেও সেটা কিন্তু এমন জায়গায় রাখতে হবে যেন একটুখানি সানলাইট পায়, আবার একটু হাওয়া পায়, আবার একটুখানি এই যে বৃষ্টির জলও পাচ্ছে আমারগুলো, একটু তো ছাঁট যায়, আমাকে জল দিতে হয় না, তো জলটা না পেলেও হয়তো হবে, সেটা তো আমরা দিতে পারি, কিন্তু একেবারে এমন ঢাকা জায়গায় রাখা যাবে না যেখানে সানলাইট একটুও পৌঁছায় না, তাহলে কিন্তু চারাগুলো ওই যে খুব লম্বা লম্বা হয়ে যাবে আর চারার কোয়ালিটিগুলো ভালো হবে না। তো যেখানে একটু সানলাইট থাকে, একটু খোলামেলা জায়গা কিন্তু শেড আছে, সেই রকম জায়গায় চারাগুলো তৈরি করে নিন। আর সেরকম শেডের জায়গা যদি আপনাদের না থাকে তাহলে একটুখানি অল্প জায়গা শেডটা তৈরিও করে নিতে পারেন, কারণ চারা তৈরি করতে তো খুব বেশি জায়গার দরকার হয় না। একটু দু ফুট বাই দু ফুট যদি একটা জায়গা এরকম ঢাকা নিয়ে একটু উঁচু করে শেড তৈরি করে নেন, যে চারপাশ দিয়ে হাওয়াও ঢুকছে সানলাইটও ঢুকছে, তাহলে কিন্তু সেখানে চারা বানাতে কোনো প্রবলেম হবে না। এবার চলুন দেখে নেই ওই যে মাটিটা কেমন তৈরি হয়েছে। এই দেখুন, সেই যে প্লাস্টিকটা, প্লাস্টিকটা তো ছিঁড়ে এখন একদম নষ্ট হয়ে গেছে, আর ওপরে যেগুলো ডিকম্পোস্ট হয়নি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পরে দেওয়া, কারণ আমি তো যখনই এই যে অনেকটাই নোংরা এরকম ওঠে তখন এর ওপরে দিয়ে দিই, তো একেবারে ওপরেরটা তাই ডিকম্পোস্ট হয়নি। আর ভেতরে যেগুলো ছিল এই দেখুন, এটা পুরোটাই হচ্ছে জৈব সার, কারণ এখানে মাটি একদমই ব্যবহার করা হয়নি তখন। পরবর্তীতে ওই যে গাছগুলো তুলে তুলে ফেলেছি, অনেক সময় টবের মাটি হয়তো একটু পড়েছে, কিন্তু এমনি যে মাটির লেয়ার দিয়ে তৈরি করা সেটা তৈরি করা হয়নি। আর এরকম বেড যখন আমি তৈরি করি, যে মাটিগুলো ব্যবহার করি সেটাও কিন্তু এই কিচেন ওয়েস্টেরই মাটি, তাতে একেবারে যাতে ফ্রেশ একটা মাটি তৈরি হয়। আর এই যে ওপরে যেগুলো আছে এগুলো একটুখানি মাটির মধ্যে ঢুকিয়ে দিলে কয়েকদিনের মধ্যেই আবার এগুলোও ডিকম্পোস্ট হয়ে যাবে। তো এই দেখুন কি সুন্দর এই যে মাটিটা যে তৈরি হয়ে গেছে। এইবারে এই মাটিটা একটু শুকিয়ে নিলেই এখানে যা খুশি গাছ আপনি বসাতে পারবেন, সেটা ফলের গাছ, ফুলের গাছ, যা ইচ্ছা বসাতে পারবেন। তাহলে মোটামুটি ওই পাঁচ ছ মাসে আমার এই এত বড় প্লাস্টিকটার মাটি তৈরি হয়ে গেল।
তো এই যে এক বছর যদি আমরা ধৈর্য ধরে বাগানটাকে অল্প অল্প করে এগিয়ে নিয়ে যেতে পারি, তারপরে দেখবেন অনেক কিছুতেই আমাদের সুবিধা হবে। এত আর কিন্তু কষ্টও করতে হয় না, হেডেকও থাকে না। এই যে কন্টিনিউ এক বছর বাগান করার পরে ধরুন কিছুটা বীজ আমাদের হাতে চলে আসে, এই যে যত সবজি হয় তার অনেক বীজই আমরা হাতে পেয়ে যাই। মাটি তো প্রচুর পরিমাণে তৈরি করে নিতে পারি, যতটা বাগানে প্রয়োজন তার থেকে আরও বেশি মাটি তৈরি করে নিতে পারি। একবার মাটি এই যে অনেকটা তৈরি হওয়া মানেই কিন্তু আমাদের অনেকগুলো বেড রেডি। এই যে কিচেন ওয়েস্টের মাটিটা তারপর এই যে গার্ডেন ওয়েস্ট দিয়ে যে মাটিটাই যে আজকে তৈরি হলো, এবার এটাতে কিন্তু বেড হবে অনেকগুলো, কারণ আমরা আর কিছুদিন পরেই তৈরি করব লাইট ওয়েট বেড। এই যে যেই ড্রাই ওয়েদার আসবে, আর আমাদের এখন বাগানে যে পুরনো গাছগুলো রয়েছে সেই গাছগুলো নিচে পেতে পেতে ওপরে কিন্তু অল্প মাটি দিয়েই আমাদের বেডগুলো তৈরি হয়ে যাবে। সেদিন এই যে আমি আখের পাতাগুলো রেখে দিলাম গুটিয়ে গুটিয়ে, ওগুলোর ওপরে খুব অল্প মাটি আর কিছুটা কিচেন ওয়েস্ট হলে একটা সুন্দর লাইট ওয়েট বেড তৈরি হয়ে যায়। তো ওই যে মাটিটা তৈরি হলো, ওখান থেকে প্রচুর বেড তৈরি হয়ে যাবে। আর এইভাবে কন্টিনিউ প্রসেসে যদি কয়েক বছর মাটি তৈরি করা যায়, তাহলে দেখবেন আপনার বাগানের মাটি আরও বাড়তি হয়ে গেছে আর প্রচুর মাটি তৈরি হয়ে গেছে। তাছাড়া আমাদের গার্ডেন আস্তে আস্তে বাড়তেও থাকে। যখন আমরা বাগান শুরু করি তখন যে পরিমাণ গাছ নিয়ে শুরু করি, দু বছর তিন বছর পর তো আমাদের প্রচুর মাটি দরকার হয়ই, কারণ ততদিনে গাছের সংখ্যাও আমাদের প্রচুর পরিমাণে বেড়ে যায়।
আর এদিকে চলে এলাম, এই
যে লেবু গাছটা মাঝে মাঝেই আমি এর কিছুটা করে শেকড় কেটে দিচ্ছি,
আর তাতে তো গাছের কোনোই ক্ষতি হচ্ছে না, আপনারাও দেখতে পাচ্ছেন। আর এত বড় গাছ এই যে রিপোর্ট করা তো সম্ভবই নয়। তো এইরকম করে এখন এই যে মাটিটা একদম নরম আছে, যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে, তো মাটি যখন আবার শক্ত হয়ে যায়, যে বৃষ্টি থাকে না, তখন যতই জল দিই এত নরম কিন্তু থাকে না মাটি। তো সেই কারণে এখন খুঁড়ে এই যে শেকড়গুলো বার করা ভীষণ সুবিধা। তো এই দেখুন, সেদিনে কত শেকড় আমি কেটে নিয়েছিলাম, আবার কিন্তু বেশ কিছুটা শেকড় হয়েছে। আর এই যে এগুলো কিছুটা পুরনো শেকড়ও রয়েছে দেখছি, এগুলো একটু একটু করে কেটে দিলাম। তো অনেক সময় অনেকে এই যে লেবু গাছের কেয়ার জানতে চান, আসলে একটা ভিডিওর মাধ্যমে সেটা তুলে ধরতে পারি না, কারণ অল্প অল্প করে কেয়ার কিন্তু সারা বছরই যে করতে থাকি, বিভিন্ন রকমের কেয়ার যখন যেটা মনে হয়। আর যখন ওই যে কোনো একটা ভিডিও বানাই, শুধু হয়তো লেবু গাছের ভিডিওটা বানালাম, তখন কিন্তু সব মনেও থাকে না যে কি কি করি। তো এই যে সেই জন্যেই যখন যেটুকু আমি কেয়ার করি তখন সেটা আপনাদের সাথে শেয়ার করি। আর এই দেখুন এদিকে কত বড় বড় শেকড় হয়ে গেছে। তো প্রচুর পরিমাণে যদি এরকম শেকড় গাছে ভর্তি হয়ে যায় গোড়াতে, তাহলে নতুন রুট আর হবে না। নতুন রুট না হলে তো খাবার ভালো করে নিতে পারবে না। তো যেগুলো কেটে দিলে আবার নতুন রুট হবে, গাছটার কিন্তু ভালোই হবে। আর গাছটা এবারে যা সুন্দর লেবু দিয়ে মন একেবারে ভরিয়ে দিয়েছে, তো তার জন্য একটু বেশি বেশি কেয়ারও কিন্তু পাচ্ছে। আর যা আজকে ভেবেছিলাম যে একটা কলম খুলে দেখব, কিন্তু একদম ভুলে গেছি। মনে থাকলে পরের দিনে আবার একটা কলম খুলে দেখব একটাও শেকড় বেরিয়েছে নাকি ওই গাছগুলো থেকে। আর এদিকে যে বসিয়ে দিয়েছিলাম ওই যে লাউয়ের গোড়াটা পচে গেছিলো, তো দেখা যাক ওটা হয় কি না।
তো সকাল সকাল আসলে আসলে বাগানে অনেক কাজ হয়, আর আজকে তো সকাল থেকে একটু রোদ উঠেছে আর প্রচণ্ড গরমও আছে, আর আসতেও আমার অনেকটা দেরিও হয়ে গেল। তো তবুও দেখুন প্রত্যেক দিন এই যে আসি বলে বাগানে কিছুটা কাজ তো হয়েই যায়। তো এই কারণেই আমি আপনাদেরকেও বলেছি যে রেগুলারিটি মেনটেন করবেন, কিছু না হোক বাগানে ঘোরার জন্যেও চলে আসবেন, দেখবেন ঘুরতে ঘুরতেও কিন্তু কিছুটা কাজ হয়েই যায়। কারণ আগে যখন আমি বাগান করতাম তখন কিন্তু আমার বাগানে এত গাছ ছিল না, কিছুটা গাছ তো ছিল, কিন্তু তবুও সেইগুলোও আমার খুব ভালো মেনটেন হতো না, খুব ঘাস হয়ে যেত। এই যে যখনই দেখতাম বৃষ্টি হচ্ছে, মানে জল দেবার দরকার নেই, সব সময় ওঠা হতো না ছাদে। তো এখন কিন্তু সেটা আর হয় না। এখন তো গাছ প্রচুর থাকে আমার, আপনারা দেখতেই পান কত গাছ আছে, কিন্তু প্রত্যেক দিন ওই যে একটু করে সময় এদেরকে দিই বলে গাছগুলো কিন্তু ঠিকঠাকই থাকে। এই যে এত বৃষ্টি গেল তাতেও যে ঘাস খুব বেশি আছে আমার বাগানে তা নয়, মোটামুটি কিন্তু চারদিকে পরিষ্কারই থাকে, কারণ কন্টিনিউ আমি কোথাও না কোথাও ঘাস এই যে তুলতে থাকি, তার ফলে বাগানটা দেখুন এখন একদম মোটামুটি ঠিকই থাকে। কারণ বাগানটা যদি একবার বেশি নোংরা হয়ে যায় তখন কিন্তু পরিষ্কার করা আবার খুব হাঙ্গামা হয়ে যায়, আর অতটা সময়ও থাকে না হাতে। তো এই যে অল্প অল্প করে একটু প্রত্যেক দিনের কাজের সাথে যদি পনেরো কুড়ি মিনিট করে একটু বাগান পরিষ্কার করার কাজে দেওয়া যায়, তাহলে কিন্তু বাগানটা সব সময় খুব সুন্দর থাকে। এর জন্য আর আলাদা করে কোনো সময় দিতে হয় না। আর আজকে খুব সুন্দর রোদ উঠেছে, কালকেও সকালটা তো ভীষণ সুন্দর রোদ ছিল, কিন্তু বিকালে আবার প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো আজকেও সকালটা খুব ভালো, আশা করা যাচ্ছে যে সকালের দিকটা রোদই থাকবে। আর সেই কারণে একটু এই যে খুঁড়ে খুঁড়ে দিচ্ছি, এত যে ভিজে গেছে মাটিটা, এই মাটি এখন কতদিনে শুকোবে তার নেই ঠিক। তবে আর খুব বেশি দিন মনে হচ্ছে না আমাদের এই যন্ত্রণা সহ্য করতে হবে, কারণ এই যে এখন তো আগস্ট মাস পড়েও গেছে, কয়েকদিন হয়েও গেল, দেখতে দেখতে এই মাসটা চলে যাবে, তারপরেই সেপ্টেম্বর। আর সেপ্টেম্বর মাসে তো রাত্রের দিকে বেশ শিশির পড়ে, তখন শীতের গাছগুলো ভালোই হয়, তখন তো বসানোরই সময়। আর এই যে এবারে যা বৃষ্টি হলো তাতে মনে হচ্ছে শীত তো ভালোই পড়বে, আর শীত একটু আগে আগেও আসতে পারে, কারণ পুজো পর্যন্ত মোটামুটি বৃষ্টি থাকবে। শোনা গেছে পুজোতেও বৃষ্টি হবে, তবে ওই যে এই রকম বৃষ্টি নিশ্চয়ই থাকবে না, তখন তো মাঝে মাঝে হবে। আর এসে আমি দেখলাম হলুদ শাপলাটা ফোটেনি, এই দেখুন কাজ করতে করতে দেখছি হলুদ শাপলাটা খুব সুন্দর হয়ে ফুটে গেছে।
তো কাজকর্ম তো আজকে অনেকটাই হলো, অনেকগুলো টবও পরিষ্কার করা হলো। আর এবারে এই যে প্রত্যেক দিনের যেটা কাজ, একটু হারভেস্ট, সেটা করে নেব। ভেন্ডি তো প্রচুর রেডি হয়ে গেছে।
এই যে এখন মনে হচ্ছে প্রথম দিকে ভেন্ডিটা না হয়ে ভালোই হয়েছে, এই যে শেষের দিকে প্রচুর পরিমাণে হচ্ছে। আর প্রথম দিকে আমি ভেন্ডি পাইনি, আর বাজার থেকেও কিন্তু কিনিনি, কারণ জানি বাগানে তো হবেই। গত বছরও আমার একটু লেটই হয়েছিল ভেন্ডিটা, পরের দিকে প্রচুর পরিমাণে পেয়েছিলাম। তো যবে থেকে বাগানে হবে তবে থেকেই তাহলে ভালোবেসে ওটা খাওয়া যাবে। আর যদি বেশি প্রথমেই খেয়ে ফেলি তাহলে বাগানে যখন হবে ততদিনে কিন্তু আর খেতে একদম ভালো লাগবে না। আর বাগানের জিনিস খাওয়ার তো মজাই আলাদা, সেটা তো আপনারা যারা করছেন জানেনই। আর এইদিকে দেখুন আমার রাধাচূড়াটা কি সুন্দর যে মন ভরিয়ে ফুল দিচ্ছে, আর আজকে বেশ অনেকগুলো করে ফুল ফুটেছে। তো আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।